আজ আমি মাছের কাঁটা চচ্চড়ির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা নাকি গরম গরম দুপুরে ভাতের সাথে পাতে পড়লে কিন্তু খাওয়াটা একদম দুর্দান্ত জমে যাবে। কোন মশলার পর কোন মশলা ব্যবহার করলে কাঁটা চচ্চড়িটা কিন্তু মুখের থেকে একদমই নামবে না। মাছ দেখলেই কাঁটা চচ্চড়ির কথাই মনে পড়বে তৈরি করার জন্য। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। আমি এইখানে বোয়াল মাছের মাথার যে পরের কাটা অংশটা সেটা নিয়েছি, আর এর মধ্যে লবণ ও হলুদ মিশিয়ে নেব, আর ওপরে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, কারণ মাছের কাঁটা ভাজার সময় যেহেতু বোয়াল মাছ সেই কারণে খুব কিন্তু চারদিকে ফাটে, সেই কারণে হলুদ লবণ ও তেল মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে দিয়েছি সর্ষের তেল। কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। মাছের গায়ে কেউ যদি তেল মাখিয়ে নাও নেন তাও কোনো অসুবিধা নেই, যেহেতু লবণ দেওয়া হলো সেই কারণে কিন্তু মাছ আর ফাটবে না আর কড়াইতেও লেগে যাবে না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে মাছের কাঁটাগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে অন্য পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে মাছ ভাজার মতন লাল লাল করে কাঁটাগুলোকে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ ভাজা হয়ে গেল, এবার তুলে নিয়ে আর যে কাঁটাগুলো ছিল সেমভাবে সেই কাঁটাগুলো ভেজে নেব। সমস্ত মাছের কাঁটাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আর যে বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে ও শুকনো লঙ্কা। 20 থেকে 25 সেকেন্ড তেলে মশলাটা ভেজে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া পেঁয়াজ। এবার তেলের মধ্যে পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। আর পেঁয়াজটা মজে আসার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর কালারের জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা বড় সাইজের টমেটো একদম কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে আর বীজগুলো কিন্তু ফেলে দেওয়া আছে।
এরপর পেঁয়াজ ও টমেটো একসাথে কিন্তু মজে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঠিক এইভাবে যদি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টমেটো একসাথে দিয়ে যদি কষিয়ে নেওয়া হয়, রেসিপির কালার কিন্তু দুর্দান্ত হয়। আমরা হয়তো বুঝতে পারি না, ঠিক এরকম কিছু কারণের জন্য কিন্তু বাড়ির থেকে রেস্টুরেন্টের রান্নাগুলো একটু আলাদাই হয়। টমেটো কিন্তু মজে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এইখানে 4 চা চামচ আদা ও রসুনের পেস্ট দেওয়া হলে এবার ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো তেলের মধ্যে ঠিক একইভাবে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষাতে হবে। আপনারা হয়তো কেউ কেউ বলতেই পারেন যে সমস্ত মশলা তো একবারেই দিয়ে দিতে পারতো, তা কিন্তু কখনোই নয়। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। কীভাবে কোন মশলার পর কোন মশলা দিলে পরে আর ঠিক কতটুকুভাবে কষালে পরে রান্নার টেস্টটা সম্পূর্ণ কিন্তু আলাদা ও টেস্টি হবে। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এইবার মাছের কাঁটাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু মশলার সাথে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে। কষিয়ে নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দেব গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে উষ্ণ গরম জল। জল কিন্তু একদম অল্প দেবো। এইখানে চাইলে আপনারা আলু ছোট ছোট করেও দিতে পারেন, তবে আলু ছাড়াই কিন্তু ভীষণ ভালো লাগবে। তারপরে মশলার সাথে ভালো করে জলটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দিতে হবে কিছুক্ষণ টকবক করে ফোটার জন্য। হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। জল দেওয়ার পরে জল যেহেতু অল্প পরিমাণে দেওয়া হলো, সেই কারণে কিন্তু খুব তটজলদি হয়ে যাবে। দেব ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে ভালো করে আরও একবার ওপর নিচ করে পুরোটা মিশিয়ে নিতে হবে। একদম কিন্তু পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। আর কাঁটা চচ্চড়ির টেস্টটা আরও বাড়াবার জন্য সবার লাস্টে গ্যাস অফ করে দিয়ে দেব 1 চা চামচ গাওয়া ঘি। এটা কিন্তু কেউ স্কিপ করবেন না, অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। আর যদি ঘরে ধনে পাতা থাকে তাহলে তো দিয়ে দেবেন। আমার যেহেতু ধনে পাতা ছিল না, সেই কারণে আমি ঘিটা দিয়েই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঠিক এইভাবে যদি রেসিপিটা ফলো করে একদিনের জন্য রান্না করে দেখবেন যে অন্য দিনের থেকে সেদিনের রান্নাটা টেস্ট বেশি হলো কি না। এইটুকু আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি, অবশ্যই আলাদা স্বাদ ও আলাদা গন্ধ হবেই।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের কাঁটা চচ্চড়ি। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।